ইনশাল্লাহ আমাদের গরুগুলো আপনার সবাই কিনতে পারবে, গরিব মধ্যবিত্ত বড়লোক সবাই পারবে।
আচ্ছা, যে কেউ নিতে পারবে এরকম সাধ্যের মধ্যে গরুগুলা দেখাবেন নাকি?
জি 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 জি।
দুধ কেমন থাকবে এগুলার?
উপরে আছে আপনার পঁচিশ লিটার আর নিচে থাকবে আপনার হচ্ছে ষোলো লিটার।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। চলে আসলাম আপনার খামারে, গত সপ্তাহে ভিডিও করে গেছিলাম, তো ওইগুলা তো বিক্রি করে ফেলছেন নাকি?
জি হ্যাঁ, দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবো যে প্রতি সপ্তাহের গাভি প্রতি সপ্তাহে সেল ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন?
আজকে বাসায় কি তো তিন পিস গাভি দেখাবো।
আচ্ছা, তিন পিস দেখাবেন, এগুলো নতুন কালেকশন।
জি, সব নতুন কালেকশন, Jersey আর Holstein Friesian গাভিগুলো দেখাবো।
আচ্ছা, প্রতি সপ্তাহে ভিডিও করি, কম রেটের মধ্যে আপনার কাছে ভালো ভালো গরুগুলাই পাওয়া যায়, আজকেও তো সেরকমই থাকবে।
জি ইনশাল্লাহ আমাদের গরুগুলো আপনার সবাই কিনতে পারবে, গরিব মধ্যবিত্ত বড়লোক সবাই পারবে।
আচ্ছা, যে কেউ নিতে পারবে এরকম সাধ্যের মধ্যে গরুগুলা দেখাবেন নাকি?
জি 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 জি।
দুধ কেমন থাকবে এগুলার?
উপরে আছে আপনার পঁচিশ লিটার আর নিচে থাকবে আপনার হচ্ছে ষোলো লিটার।
আচ্ছা, ষোলো থেকে পঁচিশ লিটার দুধের গরু আপনার কাছে অ্যাভেলেবল থাকে।
জি।
আচ্ছা, তো আপনার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি। আচ্ছা, তারপরে নাম্বারটা আপনার স্ক্রিনে দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি পারবে।
তো চলেন এক এক করে দেখাই আমার দর্শক ভাইদের।
জি,
এক নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল Holstein Friesian গাভি।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী, দাঁতে কয় দাঁত?
এটা দাঁতই হয় না এখনো,
কি বলেন, এত বড় গাভী দাঁতই হয়নি এখনো।
দাঁত হয় নাই। দর্শক দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন, বিগ সাইজের একটা গাভী, তারপরেও দাঁত ধরে দেখা দেবেন আমার দর্শক ভাইদের।
দাঁতটা ধুয়ে দেখা দেবো। জি, দাঁত ধুয়ে দেখা দেবো।
আচ্ছা, আগে আমার দর্শক ভাইদের উলান পালানটা দেখাই, দেখেন মাশাআল্লাহ, প্রথম টাইম বাচ্চা দিছে, কি উলান পালান আসছে, দুধ কেমন পাচ্ছেন?
আর দেখান যে কি এটা, এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
জি, পঁচিশ লিটার একবারে গ্যারান্টি সহ ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ খামারে আসবে, নিজের মতন করে দেখে শুনে নিতে পারবে।
জি পারবে,
আচ্ছা, দুই বেলায় পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি নাকি? কোনো তো লাভই কম্বল নাই।
গ্যারান্টি গ্যারান্টি। এক ফুটা লাভি কম্বল নাই,
আচ্ছা, বান চারটা আমার দর্শক ভাইদের দেখাই, খুবই সুন্দর চারটা বান দর্শক দেখেন মাশাআল্লাহ, উলান পালান দেখেন, একদম চারিদিক দিয়ে ঠেলে বের হচ্ছে, এই পাশ থেকে আহ কিছুটা বার হয়ে আছে।
চার জায়গা ছাড়ানো বান, দেখছেন? এখনো কিছুই হয়নি, আরো উলান হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা আছে ভাই, তার বয়স আজ বারো দিন।
বয়স কয়দিন এই বাচ্চাটার? বারো দিন।
জি
আচ্ছা, গাভীটার একটু ধার বানটা আমার দর্শক ভাইদের একটু ক্লিয়ার করে দেখাই দিবেন।
হুম, দেখাই যান, জোর লাগিয়ে থাকতে দেখেন।
জি দেখান আমার দর্শক ভাইদের। আচ্ছা মাশাআল্লাহ, এক নম্বর, দুই নম্বরটা টান দেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ধারবান ক্লিয়ার আছে।
জি জি জি, একবারে বদনার লল দেখছেন ভাই, টানে টানে কেজি দেখছেন, একবারে কিছু বলে গরু খুব ঠান্ডা।
আচ্ছা, টান দিয়ে তো মজা আছে নাকি? মাশাআল্লাহ। আচ্ছা, দুইটা দুইটা করে টান দেন তো,
হ্যাঁ দেখান, দুইটা কই দেখান, দেখছেন
মাশাআল্লাহ টানে টানে বাইর হবে নাকি?
একবার টানে টানে কেজি।
চাইলেও মা বোন দহন করে খাতে পারবে।
যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খাতে পারবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন, দুধের গ্যারান্টি তাহলে পঁচিশ লিটার, একদম গ্যারান্টি সহ।
পানির স্পিড দেখেছেন, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, একবারে গ্যারান্টি সহ।
সাথে আছে ষাঁড় বাচ্চা, গাভীটার দাঁতে অদাঁত।
ও দাঁত, দাঁতটা দেখা দিয়ে, আর মাজাটা দেখেছেন গরুটার শেপ, মাজার শেপটা, দাঁতটা দেখা আসেন।
আমার দর্শক ভাইদের এইবার আমি বলবো দাঁতটা ধরে দেখান আমার দর্শক ভাইদের। জি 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 মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। দাঁতটা আমার দর্শক ভাইদের ধরে দেখাবো। অদাঁত হবে তো?
আরে ভাই অদাঁত ছাড়া কোনো দামই নাই গরু, দেখেন দাঁত আছে গরু,
আচ্ছা অদাঁত দেখছি মাশাআল্লাহ।
দাঁত দাঁতই হয় নাই এখনো, দুধের দাঁতই পড়ি নাই ভাই।
আচ্ছা এই সব গরু নিয়ে খামার করলে আসলে কোনোদিন লস হবে না।
জীবনে লস হবে না ভাই এসব গাভী দিয়ে খামার করলে।
আচ্ছা দাঁতে অদাঁত গাভীটা দর্শক দেখেন, বিগ সাইজের একটা গাভী, উলান পালানো মাশাআল্লাহ, পঁচিশ লিটার দুধ।
আর চাম চুচায় দেখেন, একবার রসুনের চুচায় দেখেন, দেখছেন একবারে পাতলা চামড়া ভাই।
আচ্ছা খুবই পাতলা মাশাআল্লাহ। এটা এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গাভীটার রেট পড়বে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা এটা কি দরদাম করার আলোচনা আছে নাকি?
না, এটা আমরা একদমই বিক্রি করি, হয়তো সম্মানই করা যাবে ভাইয়া।
আচ্ছা একদম দুই লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা এটা ছিল এক নম্বর। চলেন আপনি দুই নম্বর গরুটা আমার দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই।
হ্যাঁ দেখেন,
দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, বিগ সাইজের একটা গাভী, বিস্কিট কালারের। এটা কি জাতের?
এটা একটা সুইজারল্যান্ডের জার্সি।
আচ্ছা সুইজারল্যান্ডের জার্সি, বিগ সাইজের একটা জার্সি দর্শক।
জি, এটা বাইরের গাভী দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা বাঘাবাড়ি হলে গাভীটা ছোট সাইজের হয়তো, কিন্তু সাইজেও অনেক বড় একটা সাইজ।
জি জি জি, যেটা বিগ সাইজের গাভী।
আচ্ছা দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত সবে মাত্র।
চার দাঁতের গাভী মাশাআল্লাহ, সাথে তো বাচ্চাও আছে।
জি জি, বাচ্চা সহ গাভী।
উলান পালানটা আমার দর্শক ভাইদের একটু ভালো করে দেখায়।
হুম, দেখেন যে চারটা নিপুল সাইজ জায়গা ছড়ানো, অরিজিনাল জার্সি গাভীর যে বান, এই বানটা কিন্তু আছে।
আচ্ছা দুধ, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চারটা মানে চার জায়গায় ছড়ানো নাকি?
জি জি জি, এই গাভীটার থেকে দুধের জ্ঞান থাকবে আঠারো লিটার।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? আঠারো লিটার, একদম লিগেল গ্যারান্টি সহ।
জি, গ্যারান্টি সহকারে, মানে কি আমার থেকে জিনিস নিবে গ্যারান্টি পাবে ভাই।
আচ্ছা খামারে আসবে নিজের মতন করে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো আছে নাকি?
জি, এ তো আর হাট না ভাই, এটা হচ্ছে খামার, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর জায়গা এখনো আসছে।
আরে দেখেন জায়গা কত দেখছেন, বলে দেখেন, দেখছেন। জি
দুধের গ্যারান্টি তাহলে আঠারো লিটার থাকবে।
জি, আঠারো লিটার।
খামারে আসবেন দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সাথে কি বাচ্চা?
সাথে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা হচ্ছে রেড Friesian বাচ্চা, দেখছেন।
আচ্ছা রেড Friesian ষাঁড় বাচ্চা।
জি জি জি
আচ্ছা খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে দর্শক।
জি, এ বাচ্চার বয়স এক মাস প্লাস মাইনাস।
বয়স কয়দিন হয়েছে? আচ্ছা এক মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা এগুলা কিনা জিনিস একটু দু একদিন।
সংগ্রহ করা জিনিস দু একদিন কম বেশি হতে পারে ভাই।
জি জি অবশ্যই। গাভীটার দাঁতে বলতেছেন
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা, সব কানের অরিজিনাল জার্সির কানের পশমটা দেখলে বুঝতে পারবে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা কানের বই মাথার বৈশিষ্ট্য আমার দর্শক ভাইদের একটু দেখায়।
এ দেখেন চার আঙ্গুল কান, দেখছেন? এ দেখেন
আচ্ছা আর কানের মধ্যে তো নোমের গাদি দেখতে পাচ্ছি।
অরিজিনাল জাত গরু নমি হয় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে চার দাঁত। এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গাভীটা যদি দর্শক ভাই নেয় তো এটা আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো একদম।
জি এক লক্ষ পঁচাত্তর।
জি,
দুধের গ্যারান্টি থাকবে তাহলে আঠারো লিটার, একদম লিগেল গ্যারান্টি সহ খামারে আসবে নিজের মতন করে দেখে নিতে পারবে নাকি?
আঠারো লিটার। জি, লিগেল গিলেল গ্যারান্টি। জি পারবে।
আচ্ছা এটা ছিল দুই নম্বর। চলেন আপনি তিন নম্বর গরুটা আমার দর্শক ভাইরে দেখাই।
হ্যাঁ দেখেন,
তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
এটা একটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
জি,
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে।
একবার জার্সির যে বান, অরিজিনাল যে জার্সি ইনশাল্লাহ এটাই সেই জার্সি ভাই, বাঘাবাড়ির।
আচ্ছা, খুবই সুন্দর চারটা বান দর্শক দেখেন। দুধ কেমন আসতেছে এই গরুটার থেকে?
জি জি। এই গাভিটার থেকে দুধের গ্যারান্টি থাকবে পনেরো প্লাস।
পনেরো প্লাস, একদম গ্যারান্টি, গ্যারান্টি সহ যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
জি, গ্যারান্টি। জি পারবে।
আচ্ছা, উলান পালানটা আমার দর্শক ভাইদের দেখায় ফাইন করে দর্শক দেখেন।
জি দেখান,
গাভীটার দাঁতে কয় দাঁত?
মাথাটা দেখান আগে, চার দাঁত।
চার দাঁতের গাভী।
এ দেখেন চার আঙ্গুল করে কান আছে না, দেখান।
আচ্ছা, গাভীর কিছু বৈশিষ্ট্য থাকে, আজকে আপনি দেখাই দিবেন আমার দর্শক ভাইদের।
এ দেখেন মাথার শেডটা দেখেন, দেখলে বুঝতে পারবে যে একবার হাসললি গলা।
জি,
আর অরিজিনাল জার্সির কান হয় একবার চার আঙ্গুলে, দেখেন, দেখছেন একবার ছোট ছোট কয় সিমের পাতার মতো।
আচ্ছা, জি, ছোট ছোট, জি জার্সি দেখেন মাশাআল্লাহ, মাথায় ডিব্বা দেওয়া আছে, চোখগুলাও দেখেন ঢেলা চোখ, খুবই সুন্দর।
জি জি জি।
এক কথায় অরিজিনাল জার্সির যেসব বৈশিষ্ট্য থাকে। সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে আছে আপনি দেখেন বাচ্চারা, দর্শক দেখেন বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে।
বয়স কয়দিন হয়েছে?
বয়স আপনার আজকে এগারো দিন।
এগারো দিন।
জি,
আচ্ছা, এটার বকনা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন।
বকনা বাচ্চা,
গাভীটা আমার দর্শক ভাইদের একটু ভালো করে দেখায়। দাঁতের চার দাঁত, দুধের গ্যারান্টি তাহলে
ষোলো লিটার দুধ গ্যারান্টি, ষোলো লিটার।
একদম গ্যারান্টি তাহলে ষোলো লিটার, যে কেউ দহন করে খাইতে পারবে।
জি, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে নিতে পারবে।
এগুলোর দাম রাখিছেন কেমন?
এগুলোটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা একই দাম দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, দুধ ষোলো লিটার গ্যারান্টি সহ।
জি, ষোলো লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটায় জার্সি।
আচ্ছা, সঙ্গে আছে বকন বাচ্চা।
জি,
আচ্ছা, এটা ছিল আজকে তিন নম্বর। আজকে কি তিনটা গরু দেখাবেন?
আজকে সংগ্রহে তিনটাই দেখাবো।
আচ্ছা।